নোয়াখালীর হাতিয়ায় অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে দাঁড়িয়েছেন জেলা বিএনপির সদস্য ও উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক প্রকৌশলী তানভীর উদ্দিন রাজীব। শুক্রবার তিন অক্টোবর বিকেলে তিনি উপজেলার সোনাদিয়া ইউনিয়নের ছয় নং ওয়ার্ড মাইজদি এলাকায় ক্ষতিগ্রস্ত অলি মিস্ত্রির বাড়িতে ছুটে যান। জানা যায়, শুক্রবার ভোররাতে হঠাৎ অগ্নিকাণ্ডে অলি মিস্ত্রির বসতঘর মুহূর্তের মধ্যে অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হয়ে যায়। এতে ঘরের আসবাবপত্র, ধান চাল সহ মূল্যবান সবকিছু পুড়ে যায়। ফায়ার সার্ভিস এলেও কিছু রক্ষা করতে পারেনি। ক্ষতিগ্রস্ত পরিবারটি মুহূর্তের মধ্যে সর্বস্ব হারিয়ে নিঃস্ব হয়ে পড়ে। এ খবর জানতে পেরে নোয়াখালী জেলা বিএনপির সদস্য ও হাতিয়া উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক প্রকৌশলী তানভীর উদ্দিন রাজীব ক্ষতিগ্রস্ত পরিবারকে দেখতে যান। এ সময় তিনি পরিবারটির খোঁজখবর নেন এবং প্রাথমিকভাবে নগদ অর্থসহ নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রী তুলে দেন। এ সময় স্থানীয় বিএনপি নেতাকর্মী ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। তারা তানভীর উদ্দিন রাজীবের মানবিক উদ্যোগের প্রশংসা করেন এবং ভবিষ্যতেও জনমানুষের পাশে তার এ ধরনের ভূমিকা অব্যাহত থাকবে বলে আশা প্রকাশ করেন। Hanifuddin Sakib, N A N T V, Noakhali.